তো এই পাশে রয়েছে ডাটা, আপনাদেরকে ডাটার দরদামও জানিয়ে দেওয়ার চেষ্টা করব। যে ডাটা নিয়ে নিলেন, দেখে দেখে দুই আটি নিলেন। কত টাকা নিল জোড়া? জোড়া কত?
তিনশো বিশ টাকা।
তিনশো বিশ,
হুম, দুইটা।
তিনশো বিশ টাকা জোড়া। আর এই পাশে দেখতে পাচ্ছেন লাউ শাক বিক্রি হয়ে গেল। এখন কিন্তু লাউ শাকের সরবরাহ বেশ ভালো, চাহিদা ভালো, দাম কেমন সেটাই এখন আপনাদেরকে জানিয়ে দিব। কত করে বিক্রি করলেন? আড়াইশো টাকা কুড়ি। শাক জাতীয় সবজিগুলো কিন্তু কুড়ি হিসেবে বিক্রি হয়। লাউ শাক, লাল শাক, পাট শাক, মূলা শাক এগুলো প্রতি বিশ আটিতে বিক্রি হয়। এই যে এই পাশে মূলা শাক কিনে নিলেন, মূলা শাকের দরদামও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। একশো আশি না? একশো আশি টাকা প্রতি বিশ পিস। তো এখন কিন্তু সব সবজি এবং শাকের সরবরাহ বেশ ভালো রয়েছে। আপনারা চাইলে এই বাজার থেকে এই সবজিগুলো আপনাদের এলাকায় কিনে নিয়ে যেতে পারেন।